27 তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। আর এই নবান্ন অভিযানে নাশকতার ষড়যন্ত্র দেখছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই দুটি ভিডিও পোস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যে ভিডিওতে দাবি করা হচ্ছে যে নবান্ন অভিযানে ঠিক কি কি হবে, সেখানে রাবার বুলেট চলবে, গুলিও চলতে পারে, লাশ পড়তেই হবে, না হলে আন্দোলন কিসের, এমনই বলতে শোনা যাচ্ছে। আর ইতিমধ্যে এই ঘটনায় দুই bjp নেতাকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। ঘাটাল থেকে তাদেরকে পুলিশ নিয়ে যায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কিন্তু সেই ভিডিওতে ঠিক কি আছে, এই স্ট্রিং ভিডিওতে কি কি রয়েছে একবার শুনুন।
আর আপনারও, আমিও বলছি এই যে 27 তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে?
আপনার কি মনে হয়?
আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা,
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
এটা আমাদের
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা। বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? 27 তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে 5টা ডেড বডি, 5 জনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
যদিও bjp র দাবি এই নবান্ন অভিযানের ডাক শুধুমাত্র ছাত্র সমাজ দিয়েছে, কোনো রাজনৈতিক ব্যানারের নয়। এবং r g kar ঘটনার যে নারকীয় হত্যা, সেখানে যে ধর্ষণ করে খুনের ঘটনা, তাতে সমাজের সমস্ত স্তরের মানুষজনই মুখ খুলেছে, ফলত কোনো ব্যানারের দরকার পড়ছে না। আর এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে কোথাও হয়তো শাসক ভয় পেয়েছে, তাই তারা এই ধরনের কথা সামনে নিয়ে আসছে। তৃণমূল কংগ্রেসের দাবি যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যদি কোথাও নাশকতার ছক থাকে সেটা পুলিশকে দেখতে হবে এবং দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। নবান্ন অভিযানকে ঘিরে পুলিশি তৎপরতা কিন্তু বিরাট। বিভিন্ন জায়গাতে নবান্নমুখী সমস্ত রাস্তায় কার্যত ব্লক থাকবে, ব্যারিকেড করা হচ্ছে, অ্যালুমিনিয়াম ব্যারিকেড বসানো হচ্ছে। ইতিমধ্যেই নবান্নের চারপাশে 144 ধারা, যা নতুন আইনে 163 ধারা বলবৎ করা হয়েছে। ফলত আগামীকালের এই নবান্ন অভিযানে ঠিক কী হবে তার আগে পুলিশ কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখছে সর্বত্র।
Audio Jungle. Audio Jungle.